আসসালামু আলাইকুম। সম্প্রতি বুরো বাংলাদেশ এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বুরো বাংলাদেশ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অডিটর। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই অডিটর পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিবিএ অথবা অনার্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, আর এখানে আপনাদের কি কি কাজ করতে হবে এই যেখানে দেওয়া রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। এই যেখানে আপনাদের কাজের সম্পর্কে দেওয়া রয়েছে আপনাদের কি কি কাজ করতে হবে এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। ঠিক আছে, এখানে আপনারা কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনার্স বিবিএ অথবা অনার্স অথবা এমবিএ মাস্টার্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে finance, marketing, management, banking, finance এগুলো সাবজেক্ট কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। ঠিক আছে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতর হতে হবে। এই পদে কিন্তু কোনো কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদে আবেদন করতে পারেন। কেমন প্রিয় বন্ধুগণ, আপনাদের বেতন কত টাকা দেওয়া হবে হবে বেতন দেওয়া হবে আর শিক্ষানবিশকালে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে এবং কি স্থায়ী করার পর আরও বেতন বাড়ানো হবে। ঠিক আছে, এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হবে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, বিডি জবসে গিয়ে আপনারা এটি বুরো বাংলাদেশ লিখে সার্চ দিলে আপনারা এই নিয়োগ নিয়োগটি পাবেন। বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালের আগেই করে নেবেন। কেমন প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।